মানে এদিকটা পুরো জঙ্গল, মানে একদম ফরেস্ট, ফরেস্ট এটা। হ্যাঁ, এদিকে মানে হাতির তো এদিকেই মূলত বেশি রয়েছে।
পারাপার করে এই রোডটা
এই রাস্তাটা পারাপার করে হাতি। গুড মর্নিং সকলকে।
মর্নিং।
আমাদের সাথে অলরেডি দাদা উপস্থিত হয়েছে, সকালবেলায় হোটেলে চলে এসছে। আর আমরা বেরিয়ে গেছি একদম সোনামুখীর পুরো জঙ্গলের ভেতরে। হ্যাঁ, তো অসাধারণ এক্সপিরিয়েন্স। আমরা বাইকে করে আসছি, তো পুরোটাই দাদা বাইক নিয়ে চালিয়ে আসছে। ঠান্ডা খুব এখানে, মোটামুটি ঠান্ডা রয়েছে।
এখন আমরা জঙ্গল, এই জঙ্গলের মধ্যে তো একটা হাতি আমাদের এখানে মানে বিখ্যাত, মানে এক একটা টিমে এক এক সময়তে প্রায় 60-65টা কেন 80-85টা পর্যন্ত হাতি আসে। তো সেই সময়তে একটু আমরা সোনামুখীর মানুষ, বিশেষ করে জঙ্গল অধ্যুষিত এলাকায় যাদের বাস, একটু আতঙ্কেই থাকে, কারণ হাতিতে অনেক সময় অনেক ক্ষয়ক্ষতি করে মানুষের, এমনকি অনেক সময় মানুষ মানে মারাও যায় হাতির আক্রমণে।
হুম
সেইটা নিয়েই তবে ফরেস্টাররা এখানে যথেষ্ট ভালো কাজ করেন, তাদের তত্ত্বাবধানে আমরা অনেকটাই নিশ্চিন্ত থাকি। কিন্তু তার মাঝেও কখনো কখনো ইনসিডেন্ট ঘটে। এইটাই হচ্ছে আমাদের সোনামুখীতে। আর তাছাড়া হচ্ছে আমাদের সোনামুখী মানে হচ্ছে শালমহুয়ার জঙ্গল, তো যার জন্যে শাল গাছের বন বা এই বিশেষ করে ওই মহুয়ার টাইমে, এখন তো সেটা না, এরপরে শুরু হবে মহুয়া আসবে গাছে যখন হবে, তো সেই সময় জঙ্গলের পরিবেশ একটু আলাদা রকম, তার যা মাদকতা গন্ধ মহুয়ার, সেইটা আমি সবাইকেই অনুরোধ করব আমরা যে আপনারা সবাই আসুন আমাদের সোনামুখীতে, সোনামুখীর জঙ্গল দেখুন, সোনামুখীকে ভালোবেসে এখানে একটু বেরিয়ে যান, আশা করি ভালো লাগবে।
হুম হুম একদম ঠিক আছে, চলুন তাহলে আমাদের সাথে জঙ্গলটা দেখাচ্ছি আরো।
দাদা কিন্তু সত্যি সত্যি এমন একটা জায়গায় নিয়ে এসছে, এটা কিন্তু আমার লাইফে প্রথম এরকম একটা জায়গা, মানে একদম সকালের পরিবেশ এবং এখানে যেভাবে গুড় তৈরি করা হচ্ছে, আর তার সাথে সাথে এরকম একটা টেম্পোরারি অ্যাকোমোডেশন, যারা বাইরে থেকে এসে এই গুড়টা সম্পূর্ণ তৈরি করে এবং গাছ থেকে যেভাবে দাদা বলছিল প্রসেস করা হয়, সেটা কিন্তু আমার কাছে একদম নতুন। তো আমার মনে হয় যে কেউ যদি সোনামুখীতে আসে, মানে বিশেষ করে এই সময়টাও যদি কেউ ভিজিট করে, তাহলে কিন্তু দাদার সাথে যোগাযোগ তো প্রথমেই করতে হবে এবং তার সাথে সাথে এইরকম একটা এনভায়রনমেন্ট যদি আপনারা পেতে চান এবং গ্রামের অ্যাকচুয়াল দৃশ্যটা কি, কিভাবে সবকিছু হয়, তাহলেও কিন্তু আপনারা এখানে এসে নিজেরা দেখতে পাবেন। এটা কিন্তু একটা বড় অপরচুনিটি।
একদম, একদমই তাই। মানে এখানে ওই শীতকালে এলে আর সোনামুখীতে যদি আপনারা যারা বাইরে থেকে আসবেন, থাকার জায়গা আছে, কিছু প্রাইভেট লজ আছে, তাছাড়া হচ্ছে আমাদের পৌরসভার গেস্ট হাউস আছে, হ্যাঁ, সেখানে যোগাযোগ করলে সেখানে থাকার ব্যবস্থা হয়। সবকিছু মিলিয়ে ওভারঅল আশা করি ভালো লাগবে। বিভিন্ন মানে ওই যে একটু আগেই বলছিলাম দাদাকে যে প্রচারের অভাবে আমাদের সোনামুখী পিছিয়ে আছে। গুড় তৈরি হচ্ছে, khejur gur বা nolen gur যাই বলেন, সেটা হচ্ছে যে এই ওদেরকে শিউলি বলে নাকি কাকা, ওরা খেজুর রস ভোরবেলায় উঠে থেকে গাছের থেকে সংগ্রহ করে নিয়ে এসে সেটা এখানে ওই জাল দিয়ে তারপরে এখানে ওই গুড়, khejur gur বা nolen gur যাই বলুন, সেটা তৈরি হচ্ছে এখানে। এটা ওখানে জাল দেওয়া হচ্ছে তো তার ওই ধোঁয়াটা এখানে বেরিয়ে যাচ্ছে, না হলে গুড়ে তো ধোঁয়ার গন্ধ হয়ে যাবে। ওই একটু দূরত্ব মেনটেন করে ওই জন্য ধোঁয়াটা যাতে উপরে চলে যায়, ওই গুড়ের মধ্যে ধোঁয়ার গন্ধটা না থাকে, সেটার জন্য এটা এইখানে চিমনিটা তৈরি করা হয়েছে একটা অস্থায়ী। <laughs> এটা হচ্ছে ওদের থাকার জায়গা। যারা এই গুড় তৈরি করে গাছের থেকে রস নিয়ে আসে ওদেরকে শিউলি বলা হয়। তো ওই ওরা হচ্ছে অস্থায়ীভাবে, ওদের তো কারোর এখানে ঘর না, বিভিন্ন জায়গা থেকে বাইরের থেকে আসে, বাইরে থেকে এসে ওরা অস্থায়ীভাবে এই কুটিরের মধ্যে এখানেই থাকে, খাওয়া দাওয়া বা থাকা এখানেই করে। যে কতদিন এই গুড়ের সিজন চলে আর কি, ততদিন পর্যন্ত ওরা এখানেই থাকে, রান্না খাওয়া সবই হয়। এই গ্রামটার নাম হচ্ছে শিবের বাঁধ। এটা হচ্ছে আদিবাসী অধ্যুষিত মানুষের বসবাস, আদিবাসী সম্প্রদায়।
এটা কি দিচ্ছে আমাদের?
এটা খেজুর রস। আপনি ভয় খাবেন না।
না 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 না,
কালকে এসছেন?
না, কেউ ছেলেটা বললাম একটু ডাক, এই তো আসে, হ্যাঁ চলে আসে, এইভাবে ডাকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুরা তো মানে হঠাৎ এসছেন, এটা তো আগে পরিকল্পনা থাকে না, নাহলে তো তোমাকে বলে যায়। আচ্ছা, কালকে কিন্তু আমি আবার আসতে পারি এবং নিয়েও যেতে পারি, আমার বাড়িতে গেস্ট আসবে। আচ্ছা, গুড় এক নম্বর থেকে আছে তো?
হুম।
বেশ।
ঠিক,
এই যে সকালবেলায় খেজুর রস, এটা দুর্লভ জিনিস, আপনি এই সময় ছাড়া পাবেন না। সারা বছর আপনি খুঁজে বেড়ালেও আর এই জিনিস পাবেন না।
অসাধারণ টেস্ট, দারুণ একটা লাগবে। ও, যারা খায়নি তারা মিস করছে, বিশেষ করে এই সৌগত আমার সাথে আসেনি, মিস করছে। দারুণ লাগছে। কাকা, আপনার নাম কি?
আচ্ছা,
আমার নাম শুকুর আলী।
আপনার কতদিন ধরে এই ব্যবসাটা করছেন?
বলো,
আমি প্রায় 32 বছর করছি।
এইদিকে এদিক।
ওইদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, 32 বছর।
32 বছর। মাঝে ক বছর গ্যাপ ছিল, 5-6 বছর বন্ধ ছিল, 4-5 বছর।
হুম। এরকম চাহিদাটা কিরকম, কত লোক আসে এরকম প্রতিদিন?
আমার এখানে খুচরোই বিক্রি হয়ে যায় মোটামুটি। যারা সংক্রান্তিতে গুড় দিতেই পারি না, আর
তাই?
মানে সংক্রান্তি মানে পৌষ সংক্রান্তি, মানে
পৌষ সংক্রান্তি।
পৌষ সংক্রান্তি ওই অসম সংক্রান্তি গুড় দিতেই
আমাদের এদিকে কিন্তু একটা বড় উৎসব।
ও,
পারা যায় না, এখানে বিক্রি হয়ে যায়, খুচরোই বিক্রি হয়ে যায়।
প্রচুর হয়ে যায়।
মানে পৌষ সংক্রান্তি মানে মকর সংক্রান্তি, সব জায়গাতেই হয়।
বাজার দিয়ে গুড় আমি নিয়ে যাই না, এইখানে সব বিক্রি হয়ে যায়।
ও, বাজারেও যেতে হয় না, সব গুড় এখানেই বিক্রি হয়ে যায়।
না, এই তো এখানে বিক্রি হয়ে যায়।
আপনার বাড়ি কোথায় এমনি?
বাড়ি আমার বনপাড়া।
হ্যাঁ।
দাও বাবু করো, দাও।
না
আর কত?
হ্যাঁ।
মানে একটুখানি।
লাও লাও
না না, একটা একটা হোক।
না না, একটুখানি দেবেন, আর না। ঠিক আছে, আর না না, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, দিয়ে আর খাবো না।
না।
আপনি কি বাবা মনোহরের জায়গার লোক তো, তারা তাদের ইশারাতেই চলি আর কি আমরা। সেই না
সেটাই, আমরা তো আর নিজেরা কিছু না, যেভাবে আমাদেরকে উপর থেকে পরিচালনা করছে,
নেবে না, আপনি নেবে না।
পরিচালনা করে না, আমি আনবো না, চলো।
আমাদেরকে যেভাবে পরিচালনা করছে আমরা সেভাবেই চলছি। এটা কখন পাড়া হয়?
এই তো ভোরে বারোই,
ভোরে কখন পারেন? মানে গাছ, এটা গাছের
ভোরে তোমার ওই 2:30, এই 3:30,
3:30 থেকেই চলে যায়,
3:30।
4:30টের সময় যায়, 4টের সময় পড়া হয়। হুম,
এটা একদম যেটা গাছ থেকে পাড়া হয় একদম সেটাই পুরো, নাকি এর সাথে কিছু দিতে হয়?
হ্যাঁ ওটাই। না না, ও কিছু নাই, ও গাছের থেকে বেড়ে নিয়ে তোমাকে খাওয়াচ্ছে।
মানে পেড়ে নামিয়ে এসে নেই খাওয়ানো হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আর ওইটাই কোনো কিছু দেওয়া হয় না, ওইটাই আবার ওখানে এই রসটা ঢেলে দেওয়া হচ্ছে। এই যে হাঁড়িগুলো এখানে রাখা আছে, এইরকম যে হাঁড়িগুলো আছে ওইগুলো ওই হ্যাঁ ওতে জাল দেওয়া হচ্ছে।
তাতে জাল দেওয়া হচ্ছে।
হাতে একটু জল নিয়ে নি, নাহলে হাত চটচট করবে।
অসাধারণ এক্সপিরিয়েন্স লাগলো, এটা বলে বোঝাতে পারবো না। এখানে না আসলে পুরোটাই মিস করতাম। দারুণ অভিজ্ঞতা হলো, দারুণ লাগলো। চলুন আমাদের সাথে দেখা হবে আপনাদের সাথে পরের এক নতুন এপিসোডে। ভালো থাকবেন, ভালো রাখবেন।